যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গুগল অ্যাকাউন্ট কি এবং কেন দরকার। তো গুগলের বিভিন্ন সেবা পাওয়ার জন্যে গুগলের সাথে যে একটা অ্যাকাউন্ট করতে হয় সেটাই হচ্ছে গুগল অ্যাকাউন্ট। তো বিভিন্ন কাজে আসলে গুগল অ্যাকাউন্ট দরকার। আসলে এটার প্রয়োজনীয়তা বা দরকার কি এটা আসলে পাঁচ দশ মিনিটে বলে শেষ করা যাবে না, তবুও সংক্ষেপে আমি বলার চেষ্টা করছি। তো আপনি যদি ইমেইল সেবা পেতে চান তো তাহলে আপনার গুগল অ্যাকাউন্ট লাগবে। তো আপনি ইমেইল সেবাটা হচ্ছে ইয়াহু বা অন্য কোনো মাধ্যমেও হচ্ছে ব্যবহার করতে পারেন বা পেতে পারেন, কিন্তু গুগল আপনাকে এই সেবাটা হচ্ছে দেবে। তো আপনি আপনার ছবি, আপনার ফাইল অন্যের কাছে খুব সহজেই ইমেইল করে পাঠাতে পারেন। তো এরপরে যেটা সেটা হচ্ছে ইউটিউব। তো আপনি ইউটিউবে একটা চ্যানেল খুলে আপনার তৈরি করা ভিডিও আপনি হচ্ছে আপলোড করতে পারেন খুব সহজেই। তাছাড়া ইউটিউবে অ্যাকাউন্ট ছাড়াও দেখা যায়, অ্যাক্সেস করা যায়, কিন্তু অ্যাকাউন্ট থাকলে কিছু সুবিধা আছে, তো সেটা আসলে এখানে দেখানো যাচ্ছে না। তো এরপরে যেটা হচ্ছে সেটা ফেসবুক ব্যবহার করার জন্য বা ফেসবুকে একটা অ্যাকাউন্ট তৈরি করার জন্য গুগল অ্যাকাউন্ট দরকার হয়, সেটা হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট দরকার হয়। তো যদিও হচ্ছে মোবাইল নাম্বার বা ইয়াহু বা অন্য যে কোনো হচ্ছে ইমেইল ব্যবহার করে, ইমেল আইডি ব্যবহার করে ফেসবুকের অ্যাকাউন্ট চালানো যায়। তো এই সুবিধাটা আসলে গুগল অ্যাকাউন্টও দিয়ে থাকে। এছাড়া অ্যান্ড্রয়েড, আপনি যদি আপনার যদি অ্যান্ড্রয়েড সেট থাকে, আপনি যদি প্লে স্টোর থেকে বিভিন্ন অ্যাপস ডাউনলোড করে ব্যবহার করতে চান তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে একটা গুগল অ্যাকাউন্ট লাগবে। এছাড়া আপনি যদি হচ্ছে ব্লগে লেখালেখি করতে চান বা নিজে হচ্ছে ব্লগার হতে চান, তো সেই ক্ষেত্রে গুগল একটা সেবা দিয়ে থাকে, তাদের একটা ফ্রি ব্লগ সাইট আছে। তো সেইখানে আপনি বিভিন্ন লেখা লিখ লিখতে পারেন এবং যে কেউ আপনার লেখাগুলো পড়তে পারে। এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ সেবা হচ্ছে গুগল ড্রাইভ। গুগল ড্রাইভটা কি সেটা আমি একটু বলতেছি। যে ধরুন আপনি কিছু ডাটা, তথ্য আপনার যে কোনো মুহূর্তে দরকার পড়তে পারে, বা কিছু ছবি বা আপনার সার্টিফিকেটের ফটোকপি বা স্ক্যান করা কপি, তো যেহেতু এইগুলো সবসময় সাথে নিয়ে ঘোরা সম্ভব না, সেই ক্ষেত্রে আপনি যদি গুগল ড্রাইভের মধ্যে এই ফাইলগুলো জমা রাখেন তো তাহলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইন্টারনেট ব্যবহার করে আপনি এগুলোকে ডাউনলোড দিতে পারবেন বা এই ফাইলগুলোকে ব্যবহার করতে পারবেন, যেটা আপনার জন্য খুবই সহজ হয়েছে। এছাড়া আরেকটা সাইট আছে ছবি দেখার এবং ছবি এডিট করার একটা সাইট বা হচ্ছে একটা সফটওয়্যার পিকাসা। এটা ব্যবহার করার জন্য বা এটার আপডেট সেবা পাওয়ার জন্য, অধিক সেবা পাওয়ার জন্য হচ্ছে গুগল অ্যাকাউন্ট দরকার পড়ে। এছাড়া অন্য কোনো ওয়েবসাইটে অনেক সময় বলে যে হচ্ছে আপনি আমাদের অন্তর্ভুক্ত হন, তো সেই ক্ষেত্রে একটা ইমেইল অ্যাকাউন্ট দিতে হয়, তো সেই ক্ষেত্রে আপনি গুগল অ্যাকাউন্টটা ব্যবহার করতে পারেন। এছাড়া আরও বিভিন্ন কাজে আসলে গুগল অ্যাকাউন্টটা দরকার পড়ে, তো আসলে সব কিছু বলে বা বর্ণনা করে শেষ করা যাবে। এটা হচ্ছে আপনার প্রয়োজন কখন এটার অনুযায়ী ডিপেন্ড করবে যে হচ্ছে আপনি গুগল অ্যাকাউন্টটা কোথায় ব্যবহার করতেছেন। হচ্ছে আজকে এ পর্যন্তই। সামনের লেকচারে আমরা দেখাবো কিভাবে আপনি একটা গুগল অ্যাকাউন্ট তৈরি করবেন। সেই ভিডিওর লিংক এই ভিডিওর নিচে দেওয়া থাকবে ডিসক্রিপশন অংশে। সবাই ভালো থাকবেন।